আর প্রেম আর বিয়ে তো আসলে আলাদা আলাদা বিষয়। তো প্রেম তো থাকতেই পারে, প্রেম করলেই বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, বিয়ে যাকে করছি তাকেও আমি প্রেম করেই করছি, তবে ওই সব প্রেমের মতো না, ওই আড্ডা দেওয়া, এক জায়গায় ঘোরাফেরা বেড়ানো এই জাতীয়। কিন্তু আমি এই প্রেমটা করছিলাম একেবারে খুবই সাবলীল। তখন আমি তো গ্রামের মানুষ, ওই গ্রামের যে একটা রোমান্টিকতা থাকে না, একটু চিঠি লেখা, তার উত্তর নেওয়া, সেটা পড়া, একবারের জায়গায় দশ বার, সারা রাত্র ওই হ্যারিকেনের নিচে, এই বিষয়গুলো আমার ওয়াইফের সাথে আমার এখনো তো প্রেম করি, আমার ওয়াইফের সাথেই আমি করি, এটা আলাদাভাবে আর কিছু করিনি। হ্যাঁ, আমার প্রিয় দর্শক যে যেখানে বসে আমি এই কথাগুলো বললাম শুনছেন, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো এই যে পৃথিবীতে কেউ আমরা থাকবো না, আপনারাও থাকবেন না, আমি তো নাই বললে চলে, জীবনের শেষ প্রান্তে। তো মারা গেলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন, আর জানার সাথে সাথে যদি আপনাদের কোনো আনন্দ দিয়ে যদি আপনাদের মুখে একটু হলেও হাসি আমি ফুটাই, তাহলে ওই দাবিটা দিয়েই আমি বলতেছি, আমার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে একটু আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যে আল্লাহ বিনি হিসাবে এই মানুষটারে তুমি পার করে দাও, অর্থাৎ সুন্দর একটা বেহেশত দান করো, এই কথাটা বলবেন। কারণ আল্লাহ পাক কিন্তু উসিলা খুঁজবে তো, আল্লাহ সেই উসিলা খুঁজতে গিয়া যদি দেখে যে কোটি কোটি মানুষ হ্যাঁ আমার ভক্ত, আল্লাহ তাআলা নিজে আমার ত্রুটি পাইলে হয়তো চিন্তা করে না, এই ভক্তগুলোও তো আমার বান্দা, অতএব ওরে পার করে দিই। এরকম উসিলা হইতে পারে। সবার জন্য সবাই দোয়া করা উচিত এবং সবার জন্য সবাই দোয়া করবেন। দোয়ার জন্য কোনো শত্রু নাই আর কোনো বন্ধুও নাই, সবাই আমরা মানুষ। দিন শেষে ওই কথা একটাই, সবাইকে আমাদের চলে যেতে হবে।